বাড়িতে তৈরি পায়েস মিষ্টিতে খোসা ছাড়ানো কয়েক টুকরো পেস্তা দিলে খাবারের কদর বেড়ে যায়। তবে শুধু তো খাবারের স্বাদই নয়, পেস্তা খাওয়া শরীরের জন্য ভালো। অন্যান্য বাদামের চেয়ে দাম একটু বেশি বলে অনেকে তা খেতে চান না, কিন্তু প্রতিদিন মাত্র দুটি পেস্তা খেলে যদি ওষুধ খরচ বেঁচে যায়, তবে একটু দামি হলেও খাওয়া যেতেই পারে। পেস্তায় রয়েছে সহজপাচ্য fibre, protein, antioxidant, potassium, vitamin B6 এবং ওমেগা-3। চোখ, চুল, ত্বক, হার্ট সবই ভালো রাখে এই ড্রাই ফ্রুট। ওজন নিয়ন্ত্রণে রাখতে প্রোটিনের যথেষ্ট ভূমিকা রয়েছে। মাছ, মাংস, ডিম তো রয়েছেই। সঙ্গে দুপুর বিকেলের দিকে যদি দুটো পেস্তা খেয়ে নিতে পারেন, খারাপ হয় না। এই বাদামে প্রোটিনের পরিমাণ অন্যান্য বাদামের চেয়ে বেশি। পেস্তায় গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, তাই রক্তে শর্করা বেড়ে যাওয়ার ভয় নেই। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন, তারাও নিশ্চিন্তে এই বাদাম খেতে পারেন। অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়িয়ে তুলতে সাহায্য করে এই পেস্তা, যা বিপাকক্রিয়া ও হজম সংক্রান্ত সমস্যা নিরাময় করে এবং পরিপাকতন্ত্রের খেয়াল রাখে। তাছাড়া ডায়াবেটিক রোগীরা অবশ্যই এই ড্রাই ফ্রুট খেতে পারেন। পেস্তা হাই ফাইবার ও হাই কোয়ালিটি প্রোটিনে সমৃদ্ধ, যা ফেরায় স্বাস্থ্যের হাল। এতে আছে টোকোফেরল, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমায়। পেস্তায় আছে ভরপুর ভিটামিন ই, যা ত্বক ও চুলের শুষ্কতা কমায়। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে খেলেই এর পুষ্টিগুণে ঝলমল করবে ত্বক ও চুল। অপর্ণা বর্ষা, kaler kantho.